আমি একটা জিনিসই বুঝলাম না, 144 কোটির দেশ কোন দেশ?
ইন্ডিয়া।
144 কোটির দেশ ইন্ডিয়া মাত্র 118-20 কোটির দেশ বাংলাদেশের সঙ্গে পারে না। এখন আপনি বলতে পারেন যে কোথায় কোথায় পারে নাই, বলবো আমি?
বলেন।
Hong Kong super cup কি যেন হয়েছিল, ওখান থেকে বাদ হয়েছে। তারপর রাইজিং স্টার এশিয়া কাপ, ওখান থেকে বাদ পড়লো, মানে বাংলাদেশের সঙ্গে হেরে হেরে বাদ। তারপর ওই
ফুটবলে হারছে।
ফুটবলে হারছে বা ঘরের মাঠে, কি যেন ওইটা কিসের বাছাই পর্ব ছিল?
জি। Asia cup qualifier.
হ্যাঁ, এশিয়া কাপ কোয়ালিফায়ার, ওখানেও হারলো। তো 144 কোটির দেশ ইন্ডিয়া কেন শুধুমাত্র 118-20 কোটির দেশ বাংলাদেশের সঙ্গে যেখানে মুখোমুখি হচ্ছে সেখানেই হারতেছে? মূল সমস্যাটা কোথায় আপনি কি মনে করেন?
মূল সমস্যা হচ্ছে ইন্ডিয়ার মানে ফুটবল টিম, ক্রিকেট টিম, মানে যত টিম আছে সবার শরীরে মানে মরিচা ধরে গেছে।
হুম হুম মরিচা।
মরিচা ধরে গেছে। তাদের দ্বারা আর মানে বাংলাদেশের সাথে পেরে ওঠা সম্ভব হচ্ছে না।
আসলেই মানে কেমন যেন 22 বছরের ইতিহাস ভেঙে দিল বাংলাদেশ।
অবশ্যই।
হ্যাঁ, ফুটবলে।
জি।
আচ্ছা, আমরা কিন্তু একটা সম্ভাবনা ছিল, কারণ ইন্ডিয়াতে কিন্তু ভালো ভালো ফুটবল টুর্নামেন্ট হয়, হিরো সুপার কাপ, হাবি জাবি অনেক কিছু কিন্তু হয়।
অনেক কিছুই হচ্ছে। অনেক ভালো, ভালো টুর্নামেন্ট হচ্ছে।
সুনীল ছেত্রীরা খেলে, অনেক ভালো ভালো ফুটবলের টুর্নামেন্ট হয়।
ভালো, ভালো ফুটবলারও আছে। তাদের তো দেশের জনসংখ্যা অনেক বেশি।
হুম হুম হুম
সেই কারণে তাদের মানে প্লেয়ারও তো আছে অনেক বেশি।
হ্যাঁ, আমাদের বাংলাদেশে কিন্তু ওরকম কোনো ক্লাব নাই, ওরকম মানসম্মত নাই, কোনো টুর্নামেন্ট আয়োজন হয় না। যদিও আছে বসুন্ধরা কিংস এই সেই, কিন্তু ওরকম লেভেলের না।
না।
কিন্তু ইন্ডিয়া কিন্তু দুর্দান্ত।
ও ইন্ডিয়াতে মানে অনেক দুর্দান্ত প্লেয়ার আছে, অনেক ভালো, ভালো প্লেয়ার আছে, অনেক ভালো, ভালো লিগ হচ্ছে, টুর্নামেন্ট হচ্ছে। সেই বিধায় বাংলাদেশের সাথে হারা তো তাদের সাথে অনেক বড় লজ্জাজনক ব্যাপার-স্যাপার।
হুম, এটা লজ্জাজনক ব্যাপার। আচ্ছা, আমরা কিন্তু একটা সম্ভাবনা ছিল আমাদের মনে যে আশেপাশে থেকে যদি কেউ ফিফা ওয়ার্ল্ড কাপে যুক্ত হয় সেটা কে হবে? ইন্ডিয়া।
ইন্ডিয়া।
এবং 2026-এ কিন্তু একটা সম্ভাবনা ছিল আমাদের।
২৬ এ সম্ভাবনা ছিল, তারা বলছিল যে তারা ২৬ এ বিশ্বকাপ খেলবে।
হুম।
তো তারা কোথায় গেল এখন?
আচ্ছা, এখন আমি আপনার কাছে জানতে চাই, বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে একটা কম্পেয়ার করতে চাই। বাংলাদেশ ফিফা ওয়ার্ল্ড কাপে কবে যুক্ত হতে পারে এবং ইন্ডিয়া কবে যুক্ত হতে পারে? বাংলাদেশেরটা বলেন।
বাংলাদেশ ইনশাআল্লাহ ২০৩০ এ কোয়ালিফাই করবে।
কোয়ালিফাই করবে।
ফিফা সভাপতি তার বাংলাদেশের জন্য অপেক্ষা করতেছে, এরকম বার্তা পাঠাইছে।
জি।
তো ইন্ডিয়ার জন্য এরকম বার্তা কেউ কখনো পাঠাইছে কিনা সম্ভবত গুগলে সার্চ করলে কোনো একটা ভিডিও পাওয়া যাবে না হয়তোবা।
আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাও তারা ২০২৬ এ বিশ্বকাপ খেলতে মানে ইচ্ছা প্রকাশ করছিল এবং বলছিল যে শিওর দিয়া যে তারা ২৬ এ বিশ্বকাপ খেলবে।
ইন্ডিয়া।
হ্যাঁ, তো আমার যতটুক সম্ভাবনা তারা ২০৩৪ বিশ্বকাপ যদি হয় তো এখানেও কোয়ালিফাই করতে পারবে না।
আচ্ছা, তাহলে আপনার সম্ভাবনা হচ্ছে বাংলাদেশ ফুটবলে 2030-এ কোয়ালিফাই করার একটা সম্ভাবনা আছে।
অবশ্যই ইনশাল্লাহ কোয়ালিফাই করবে। বাংলাদেশ যেভাবে ভালো খেলতেছে তো ইনশাল্লাহ কোয়ালিফাই করবে।